নতুন নবী হইছে, তার কাছে আমরা নেতারা কইছে জাদু আছে, ভূত আছে, ওই মুহাম্মদের ডরে আমরা রে কইছে শহরের পাদ পাহাড়ের পাদদেশে যাওয়ার জন্য। এই গাড়ি নিয়ে দাঁড়ায়া রইছি, সকাল দশটা থেকে বেলা একটা বাজে, হাজার হাজার যুবক রাস্তা দিয়ে গেছে, সবাই বলছে ফালাইয়া যাও, কেউ আমার গাড়িটা নিয়ে যায় না, মা কইয়া ডাক দেয় না। তোমার মায়ের ভিতরে একটু মজা আছে, তুমি নাম কি রে বাবা? কয় নামটা পরে কইমু, আগে কোথায় যাবেন বলেন। জোরে কন মারহাবা। রহমতের নবী কয় মা আগে কোথায় যাইবা বলো? কয় ওই পাহাড়ের পাদদেশে আমাদের নেতারা ওইখানে আমরারে ডাকছে। কয় তাহলে গাঠিটা আমার মাথায় উঠাইয়া দাও। আমার নবী কয় তোমার গাঠিটা আমার মাথায় দাও। এমন নবীর উম্মত রে, কয় গাঠিটা আমার মাথায় উঠাইয়া দাও। ওই বুড়িমা চিন্তা করলো কেউ যেহেতু নেয় না, এই ছেলেটাই যেহেতু নিজে বলতেছে নেওয়ার জন্য দইরা উড়াইয়া দিছে। মরুভূমির পথ ফাড়ি দিয়া আমার আপনার নবী, রহমতের নবী, বরকতের নবী, গুনাহগার উম্মতের কান্ডারি, এই পারে মরুভূমির রাস্তা পাড়ি দিয়া ওই যে পাহাড়ের পাদদেশে যেইখানে তাদের ঠিকানা যাওয়ার জন্য ওই তাবুর গীতা তাবুর গোড়ার মধ্যে যাইয়া দাঁড়াইছে। ডাক দিয়া কয় বাবারে এই জায়গায় রাখো, আর যাইতে হবে না। আমার নবী যখন মাথা মোবারক থেকে গাঠি মোবারকটা যখন জমিনে রাখছে, মায়ের মন তো, মহিলাদের মন নরম মন, কথা বলেন ঠিক না বে? মায়ের জাতির মন নরম না গরম? মায়ের মন তো নরম। এত রোদ্রে দিয়ে আমার গাঠটি ডান্না দিছে, এই সন্তানটার এই কপালে দিয়া ঘাম মোবারক গুলা বাইয়া বাইয়া পড়তেছে। আমার ওই বুড়িমাটা আস্তে কইরা কাপড়টারে এইভাবে আইনা নিজের কাপড়ের আসল দিয়া নবীর ঘাম মোবারক গুলা মুচ্ছা দেয়। জোরে কন মারহাবা। এখনো আমার আপনার নবীরে চিনে না, এখনো সংবাদ পায় না। আমার নবী বিল হিকমা, নবী হেকমত ব্যবহার করলো, নবীর নাম মোবারক এখনো বলে নাই। এবার মস্তে আছে আর কয় বাবা তোমার নাম কি? তোমার মতো সন্তান আরব জাহানে অদ্বিতীয় আর একটাও নাই। মারহাবা! তোমার মতো এত ভদ্র, এত নম্র, এত সভ্য, এত শিক্ষিত, এত মেজাজ কন্ট্রোলকারী ব্যক্তি আরব জাহানে আমি বৃদ্ধ হয়ে গেছি, কসম আল্লাহর একটারও দেখি না। মারহাবা কর। তোমার নাম কি বাবা? আমার নবী চক্ষু মোবারকের ফানিগুলি জোর জোর করে সাইডা দিছে। ও বুড়িমা, যার ভয়ে তুমি রওনা দিছ, যার ভয়ে তুমি ঘর সাইরা সংসার সাইরা, যার ভয়ে তুমি আত্মীয় স্বজন সাইরা দিয়া সন্তানের মায়া ত্যাগ করিয়া নিজের কাপড় নিয়া গাঁটটি নিয়া তোমার সমাজের নেতৃস্থানীয় লোকদেরকে যারা ডাকছে রে, যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তোমার সামনে দাঁড়াইয়া রইছে। এবার মহিলারা ডাক দিয়া কয়, পুত্রে, এই ব্যবহার যদি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের হয়, মারহাবা কর, আল্লাহর কসম রে বাবা, আমি সাক্ষী দিতেছি এ সত্যকারের নবী মিথ্যা হইতে পারে না। আমারে তাড়াতাড়ি পড়াইয়া দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন মারহাবা। আমার নবী কলমা জাগা জাগা জোরে কন মারহাবা। দেরি নাই দেরি নাই, জাগাতে কলমা পড়াইয়া দিয়া মুসলমান বানাইছে। ওই মহিলা ডাক দিয়া কয়, এ তাবুর ভিতরে তোমরা কারা আছো? আসো আসো, আমি তো তোমাদের ডাকে সাড়া দিয়া আমি গাট্টিটা নিয়া তোমরার তাবুর সামনে দাঁড়ায়া রইছি। এবার আরবের কাফের গুলা বাইর হইয়া দেখতেছে, যার ভয়ে শহর সাইরা দিয়া, গ্রাম সাইরা দিয়া, ঘর বাড়ি সাইরা দিয়া তাবুতে পলাইছে, পাহাড়ের পাদদেশে আইছি। ও বুড়ি, তুমি কারে নিয়ে আসছো? এই তো সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। জোরে কান সাল্লাল্লাহু। কথাটা বলতে দেরি, ওই বুড়িমা ডাক দিয়া কয়, আরবের কাফেররা, আসলে তোমরা বলছিলাম মুহাম্মদের সাথে ভূত আছে, জাদু আছে। না না না, মুহাম্মদের মতো অমায়িক ব্যবহারকারী একটা লোক পৃথিবীর জমিনে নাই। জোরে কন আল্লাহু আকবার। আরে তোমরা আমারে মিথ্যা কথা বলছিলা, আসলে মোহাম্মদের ভিতরে কোনো জাদুও নাই, ভূতও নাই, কুফরি নাই। ইনি যে আল্লাহর প্রেরিত রাসূল, নিঃসন্দেহে নবী, ওনার উপরে সবাই ঈমান আনো। জোরে জোরে কন মারহাবা। তোমায় ডাক দিলে বলার দিকে চাইও রে, বলে ডাক দিলে মা ফিলের দিকে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, আমার যখন ডাক আসিবে যাইতে আপন বাড়ি, ওরে আমার জন্য কি নাই আনবে সাদা মার্কিন শাড়ি, ঠিক কিনা বলেন? ওরে আতর গোলাপ সিটাই দিবি তোমরা, আতর গোলাপ দিবি অঙ্গেতে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে, তুমি ধীরে ধীরে সাইও রে। আমার খাটের বহনকারী চারজনারে দেখি, ওরে তারা বাজান আদার কবরে একদিন দিবে ফাঁকি, ঠিক কিনা বলেন? ওরে ওই কবরে নূরের নবী, ওই কবরে নূরের নবী আসবে রে, বলো না ওই কবরে নবী আসবে রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে, বলেন ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে। তোমায় ডাক দিলে এই মুজাহিদের দিকে সাইও রে, বলো না ডাক দিলে এই ভক্তের দিকে সাইও রে, ও প্রাণ মঞ্জুরি রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাইও রে, তুমি ধীরে সাইও রে। জোরে জোরে কন মারহাবা। আমার নবী ডাক দিয়া কয়, মা, যার ভয়ে আপনি ঘর ছাইরা সংসার ছাইরা ফালাইতেছেন, আমি সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। এবার ডাক দিয়া কয়, বাবারে, লা শাক্কা, কোনো সন্দেহ নাই, তুমি যে শেষ নবী, তুমি যে আখিরি নবী, তোমার কাছে যে আল্লাহর রহমত আছে এতে কোনো সন্দেহ নাই। আমার ঈমান হইয়া গেছে, বিশ্বাস হইয়া গেছে, দেরি কইরো না রে বাবা। এই তায়েফ, এই কাফেরের গোষ্ঠী যারা আমারে মিথ্যা কথা বইলা এই জায়গায় নিয়ে আসছে, তুমি তাদেরকে সহ কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। এই বাবা গভীর মনোযোগ, এরপরে থেকে মারামারি নাই, এরপরে থেকে রক্ত মিশামিশি আছে, মারামারি নাই। এরপরে থেকে রক্তের হোলি খেলা নাই। এরপরে থেকে গোত্রে গোত্রের ভিতরে যে কলহ ছিল, ওই কলহটা আমার নবীর কারণে দূর হইয়া গেছে। আর খানায় কাবার সামনে একটা পাথর মোবারক, জোরে কন মারহাবা, যেটাকে হাজরে আসওয়াদ বলা হয়। চারটা গোত্রে মারামারি করতো এই পাথর ডারে নিয়া, জোরে কি বলবেন না মারহাবা? আমার নবী রহমতাল লিল আলামিন, আমার আপনার নবী চার গোত্রের থেকে চারজন রে ডাক দিয়া কয়, তোমরা চার গোত্রের চারজন সেনাপতি আমার সাথে আছো, কথা আছে, জোরে কন মারহাবা। এবার আমার নবী একটা চাদর মোবারক নিছে রে, ওই নবী কামলিওয়ালা রুমাল মোবারক বা চাদর মোবারকটা দয়াল নবী কয় চার কোনায় চারজনে ধরো। সুবহানাল্লাহ কইতা না বা জানা, চার কোনায় চারজনে ধরছে। আমার নবী কয় পাথরটা উঠাও, সুবহানাল্লাহ কইতেন না। নবী কয় পাথরটারে উঠাও। এবার চারজনে ঠেললা ওই চাদরের মধ্যে পাথরটারে উঠাইছে রে বাবা। উঠানোর পরে কয় নবী গো কি করতাম? কয় চারজনে চার কোনায় ধরে আলগি দিয়া তোমরা যেই জায়গায় নিয়ে রাখবা ওই জায়গায় কেয়ামত পর্যন্ত থাকবে। যাররা পরিমাণ লড়ার ক্ষমতা সৃষ্টি জগতে আর কারো নাই। কিন্তু।